হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। যারা বেসিক্যালি বসে আছেন যে কবে ফোনের প্রাইস কমবে, কবে আপনারা ফোনগুলো কিনতে পারবেন। আর শুধু আজকে কোয়ান্টিটিগুলো দেখেন, হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন কিন্তু আপনাদের সামনেই সাজিয়ে রাখা হয়েছে। শুধুমাত্র ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পছন্দের ফোনটির মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। অনেকদিন পরে আবার চলে আসলো ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি ভাইয়া।
অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কিরকম আজকে?
ভাইয়া আজকে তো আমি চিন্তায় পড়ে গেছি ভাই, কিরকম প্রাইস দেওয়া যায় আর কি আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া।
মানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কম থাকবে।
হ্যাঁ ভাইয়া, মানে এত কম থাকবে ভাই বলার বাইরে ভাইয়া। একদম স্টুডেন্ট অফার বলেন, পূজা অফার বলেন, মাস শেষ অফার, মাস শুরু অফার ভাই, অফার অফার থাকবে ভাইয়া।
আচ্ছা,
আজকে শুধু শুধু অফার আর অফার থাকবে ইনশাআল্লাহ ভাইয়া,
আজকে থাকবে অফার, খুলবে সবার কপাল। তবে সব লোকেশনটা বলে দেন।
ইনশাআল্লাহ ভাইয়া। আমাদের সব লোকেশন হলো ভাই মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 317 নম্বর দোকান, AK Telecom ভাইয়া।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে ঢাকার ভেতর বাইরে যেখানেই নেন ভাইয়া 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে 510 টাকা অ্যাডভান্স করলে সুন্দরবনের মাধ্যমে জেলা সদর এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করবো ভাইয়া মানে একবারে মানে আমাদের জাতির ক্রাশ আর কি, MI3 ভাইয়া।
MI3
MI3 ভাইয়া 4/64 জিবির এই ডিভাইসটা মানে বলতে গেলে খুবই অসাধারণ একটা ডিভাইস ভাইয়া। হোয়াটসঅ্যাপ বলেন, ফেসবুক, ইমো সব চালাইতে পারবেন ভাইয়া।
কিউট কিউট ফোন,
হ্যাঁ ভাইয়া, বাটন ফোন কেনার কি দরকার ভাইয়া, আপনারা এই স্মার্টফোন নিয়ে যান বাটন ফোনের দামে। একটা বাটন ফোন কিনতে গেলে কত ভাই, 3000 2500 লাগে। আমাদের এই স্মার্টফোনটি 4/64 সহ আজকে পেয়ে যান অনলি 2800 টাকায় ভাইয়া, 2800 টাকায়।
2800 টাকা। তারপর
তারপরে আছে মেটাল বডির ডিভাইস ভাইয়া, কিচ্ছু হবে না ভাই, হাতে থেকে পড়লেও কিচ্ছু হবে না ভাইয়া।
ওকে, এটা দিয়ে কারো যদি মাথায় মারেন মাথা ফাটবো, ফোনের কিছু হইব না।
জি হ্যাঁ, ফোনের কিছু হবে না ভাইয়া।
রাখছেন কত ভাই আজকে?
রেডমি 4 প্রাইম 3/32 জিবি আজকে অফারে দিয়ে দেবো অনলি 4000 টাকায় ভাইয়া। এটা দিয়ে একটা কাজ করতে পারেন, বলেন তো কি ভাই, আর যারা আপুরা রাতে ট্রাভেল করেন তাদের জন্য এটা বেস্ট হবে ভাইয়া, সেফটি ভাইয়া।
4000 টাকা, সেফটি। ওকে, তারপর
হ্যাঁ, তারপরে আছে রেডমি নোট 5 ভাইয়া, এটাও মেটাল বডির ডিভাইস, এটাও 4/32 জিবির ডিভাইস, আজকে অফারে এটা দিয়ে দেবো অনলি 5000 টাকায়।
রেডমি নোট 5 5000 টাকা।
জি 5000 টাকায়।
তারপর
তারপরে আছে ভিভো Y75 ভাইয়া, জি 3/32 জিবির ডিভাইস, আজকে এটা অফারে দিব অনলি 4000 টাকায় ভাইয়া।
Y75 4000 টাকা।
জি 4000 টাকা, 3 জিবি 32 জিবি।
4000 টাকায় 3 জিবি 32 জিবি। তারপর
তারপরে আছে ভিভো Y95 ভাইয়া, 6/128 GB device, handy device, আজকে এটা অফারে দিব অনলি 4800 টাকায় ভাইয়া, 4800 টাকায় ভাইয়া।
ভিভো Y95 4800 টাকা। মানে আজকে যদি 4800 টাকার ফোনও কিনেন, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, নচ ডিসপ্লে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন ভাইয়া। এটা কিন্তু ভাই আমাদের প্রত্যেকটা ডিভাইস সাধারণত পলি করা থাকে, ক্যামেরা পলি বলেন, ব্যাক পলি বলেন, ফ্রন্ট পলি বলেন, সব জায়গায় পলি থাকে ভাইয়া, একবারে নতুন ভাইয়া।
পলিগুলো উঠালে একেবারে নতুনের মতন।
তারপরে আছে হলো ভিভো Y85 ভাইয়া, দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে,
ভিভো Y85 6/128 জিবির এই ডিভাইসটি আজকে আমরা অফারে দিয়ে দিব অনলি 4600 টাকায়।
অনলি 4600 টাকা।
জি 4600 টাকায় Y85 ভাইয়া।
4600 টাকা Y85। তারপর
তারপরে পাওয়ার ব্যাংক ভাইয়া, আজকে আমরা পাওয়ার ব্যাংক দিচ্ছি অনলি 5500 টাকায়।
5500 টাকা।
হ্যাঁ, এখন বলেন ভাই, পাওয়ার ব্যাংকের দাম এত হয় কিভাবে? কারণ কি ভাই, ভিভো Y11 8 GB RAM পাবেন, 256 জিবি রোম পাবেন। আজকে এটা এক চার্জে 3 দিন ব্যাকআপ দিবে ভাই। 5000, হ্যাঁ, 5000 এমপিয়ারের ব্যাটারি, 150।
এক চার্জে 3 দিন।
এটার নাম আমরা পাওয়ার ব্যাংক দিছি ভাইয়া।
ওকে,
এই পাওয়ার ব্যাংকটা আজকে অফারে দিব অনলি 5500 টাকায় ভাইয়া।
5500।
জি, 5500 টাকায় ভাইয়া।
কালার আছে এবং কি কোয়ান্টিটি আছে?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাইয়া। তারপরে ভাইয়া কি বলবো ভাই, কোয়ান্টিটি দেখছেন ভাইয়া,
বাজারের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট।
কোয়ান্টিটি দেখছেন ভাই। আমরা আসলে সাধারণত হোলসেল দিয়ে থাকি, তো আমাদের খুচরা কাস্টমারদের জন্য আমরা হোলসেল সিস্টেমটা করেছি। যারা খুচরা নেবে তাদের জন্য হোলসেল রেটই থাকবে ইনশাআল্লাহ ভাই। কোয়ান্টিটি দেখছেন, এক মডেল 150 পিস দেওয়া যাবে ভাই,
এই মডেল যদি 150 পিস চাই দেওয়া যাবে।
150 পিস দেওয়া যাবে। এই মডেল না শুধু ভাই, যে কোনো মডেল 100, 150, 200, 300 সব দেওয়া যাবে ভাই।
ওকে,
ভিভো Y17 8 GB RAM, 256 GB ROM, সব কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আজকে অফারে দিয়ে দিব, খুচরা পাইকারি মূল্যে দিয়ে দিব অনলি 5700 টাকা করে ভাই।
5700 টাকা, একদম পাইকারি প্রাইস।
জি, 5700 টাকা করে ভাই। জি, একদম পাইকারি প্রাইস, যার যে কয় পিস লাগবে দেখে শুনে নিতে পারবেন।
যার যত পিস ভাল লাগে নিতে পারবেন।
তারপরে আছে ভিভো Y19 ভাইয়া।
Y19,
জি, 5000 এমপিয়ারের ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আপনার বিগ ডিসপ্লের এই ডিভাইসটা আজকে অফারে দিব ভাই অনলি 7000 টাকায়।
7000 টাকা,
জি, আরো 200 ডিসকাউন্ট, অনলি 6800 টাকায় ভাই।
6800।
জি, 6800।
তারপর
তারপরে আছে ভিভো S1 ভাইয়া।
ভিভো S1,
জি, অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা সুন্দর, কি বলবো এটা, মানে 8/256 জিবি গেমিং ডিভাইস সব আছে ভাই, সব কিছু আছে।
সব কিছুই আছে।
এটা চালায় খুবই মজা পাবে ভাইয়া। ভিভো S1 এই ডিভাইসটা আজকে অফারে দিব 7800 টাকা করে।
রাখবেন কত ভাই? 7800।
জি, 7800 টাকা করে, 7800।
ভিভো S1 পাচ্ছি 7800। তারপর
তারপরে ভিভো S1 Pro ভাই, Snapdragon processor ভাইয়া, 665, 8/128, in display finger, super AMOLED display, super.
S1 pro, ওকে,
আজকে এটা ইউনিক ক্যামেরার, ইউনিক ডিজাইনের এই ফোনটা আজকে দিব অনলি 7600 টাকা, অফার প্রাইস 7600 টাকা S1 Pro।
অফার প্রাইস 7600 টাকা S1 pro. সবগুলো কালার আছে।
সব কালার অ্যাভেলেবেল, একটু দেখে নেন ভাইয়া, ব্ল্যাক, ব্লু, হোয়াইট সব অ্যাভেলেবেল। তারপর হলো ভাইয়া ভিভো V15, V15 সব কালার অ্যাভেলেবেল।
Vivo V15, ওকে,
ভিভো V15 pop up ক্যামেরার 8/256 জিবির এই ডিভাইসটা আজকে আমরা অফারে দিয়ে দেবো ভাই অনলি 7500 করে। জি, 7500 করে।
7500। মানে সবচেয়ে কম বাজেটের মধ্যে যদি আপনার কোনো pop camera phone,
pop up camera দরকার তারাই ভিভো V15 নেবেন। তারপর আছে ভিভো Y70।
Vivo Y70,
জি, Y70, Y70 5G, 8/256 GB, side mounted finger, আজকে এটা অফারে দিব ভাই অনলি 8000 টাকায় ভাই। জি, আরো 500 ডিসকাউন্ট ভাই, অনলি 7500 টাকা ভাই।
8000 টাকা, Punch hole camera, side mounted finger.
হ্যাঁ, side mounted finger, punch hole camera. Vivo Y20s ভাই।
Y20s,
জি, 8/256 জিবির এই ডিভাইসটা আজকে দিব অনলি 7000 টাকায় ভাই। জি, অনলি 7000 টাকায় Y20s ভাই।
7000 টাকা, 7000 টাকা Y20s।
তারপরে ভাই এখানে আসি ভাই, আপুদের জন্য বেস্ট ফোন, বেস্ট কালার, আজকে Oppo A3s ভাইয়া।
ওকে,
জি, বলবেন না ভাই ভাইয়াদের জন্য না, ভাইয়াদের জন্য আছে ভাইয়া।
Oppo A3s 6/128 জিবির এই ডিভাইসটা আজকে দিব অনলি 4700 টাকা করে। অনলি 4700 করে ভাই।
4700 টাকা। মানে ক্যান্ডির দামে হ্যান্ডি ফোন।
জি, ক্যান্ডির দামে হ্যান্ডি ফোন ভাই।
তারপর?
তারপরে আছে Oppo A5s ভাই।
A5s।
জি, 6/128 জিবির এই ডিভাইসটা আজকে দিব ভাই অনলি 5500 টাকা করে।
5500।
জি, 5500 টাকা।
5500 টাকা A5s।
A5s।
তারপর?
তারপরে আছে Oppo A9 2020 ভাই।
A9 2020।
জি, স্ন্যাপড্রাগন প্রসেসর, 664 মেবি ভাইয়া। 8/256 জিবির এই ডিভাইসটা আজকে দিব ভাইয়া অনলি 7000 টাকা করে।
7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা A9 2020।
A9 Oppo A53 ভাইয়া।
তারপর? A53।
8/256 জিবির এই ডিভাইসটি, 5000 এমপিয়ারের ব্যাটারির এই ডিভাইসটি আজকে দিব ভাইয়া অনলি 7500 টাকা।
কত? 7500।
জি, আরো 200 ডিসকাউন্ট।
আরো 200 ডিসকাউন্ট।
না, আরো 100 ডিসকাউন্ট ভাইয়া।
টোটাল 300 ডিসকাউন্ট।
জি ভাইয়া। 7200 টাকায় ভাইয়া।
ওকে, তারপর?
Oppo A53 ভাইয়া। তারপর হলো Oppo A56 5G ভাইয়া।
Oppo A56 5G।
Oppo A56 5G, 8/256 জিবির এই ডিভাইসটি আজকে অফারে দিব ভাইয়া অনলি 7000 টাকায় ভাইয়া।
7000 টাকা।
জি, 7000 টাকায়।
7000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, তারপর আছে Oppo A78 5G।
A78 5G।
জি, 8/256 জিবি, 5000 এমপিয়ারের এই ডিভাইসটা আজকে দিব অনলি 8500 টাকায়।
8500।
জি, 8500।
তারপর?
তারপর আছে Oppo A15s ভাইয়া।
A15s।
8/256 GB, back finger, 5000 ampere battery সব আছে, বিগ ডিসপ্লে ভাইয়া। আজকে এটা অফারে দিব অনলি 7500।
7500।
জি, জান, এটা আরো 500 ডিসকাউন্ট ভাই, 7000 করে দিলাম ভাই।
7000 টাকা।
জি, 7000 করে দিলাম। তারপরে আছে Oppo A74।
A74।
G, 5G device, 8/256 GB, 5000 ampere battery, 50 মেগাপিক্সেলের ক্যামেরা সহ আজকে এটা দিব অনলি 8500।
8500।
জি, 8500।
A74 8500।
8500। তারপরে আছে ভাই Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, 8 GB RAM, 512 GB ROM. যাদের স্টোরেজ বেশি লাগবে তাদের জন্য এই ডিভাইসটা ভাইয়া। 8 জিবি র্যাম, 512 জিবি রোমের এই ডিভাইসটা আজকে দিব অনলি 8600 টাকা করে।
8600।
জি, 8600 করে।
8600 টাকা Oppo Reno Z।
Reno Z. তারপরে আছে Oppo Reno 2Z ভাইয়া।
Reno 2Z।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা ভিতরে যাদের ক্যামেরা খুবই ভালো লাগবে ভালো বাজেটে, 8/256 জিবির এই পপ আপ ক্যামেরার ডিভাইসটা, এই দেখেন ভাই, ক্যামেরাটা দেখাই দিই দাম বলার আগে। এই দেখেন ভাই, এই যে অসাধারণ ক্যামেরা ভাই।
বাতিও জ্বালাই দিছে, ওকে, কি বাতি জ্বালাইলি ওরেও মাইনকা।
হ্যাঁ, RGB light জ্বলে ভাইয়া। আরেকবার দেখেন, হ্যাঁ ভাইয়া, Oppo Reno 2Z, আজকে এই ফোনটা দিব অনলি 10,000 টাকায়।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
Reno 2Z 10,000।
10,000 টাকা।
তারপর?
তারপরে আছে সর্বকালের gaming device Redmi Note 7 Pro ভাইয়া।
Note 7 Pro।
Note 7 Pro, 6/128 জিবির এই ডিভাইসটা আজকে দিব অনলি 7000 টাকায়।
7000 টাকা।
7000 টাকা।
7000 টাকায় নোট 7।
নোট 7 প্রো। তারপরে আছে নোট 8 ভাইয়া।
Redmi Note 8।
Redmi Note 8, 6/128 জিবির এই ডিভাইসটা দিব অনলি 8000 টাকায়।
8000 টাকা।
জি, অনলি 8000 টাকা।
8000 টাকায় Redmi Note 8, 6 GB 128।
Redmi Note 8। 6 GB 128 GB ভাইয়া। তারপরে আছে ভাইয়া রেডমি নোট 8 প্রো ভাই, সব Gaming device ভাইয়া।
Note 8 Pro।
আজকে গেমিং ডিভাইসের মেলা ভাইয়া।
আচ্ছা, গেমিং লাভাররা কই? আজকে অফার হবে সই।
হ্যাঁ ভাইয়া, আজকে রেডমি নোট 8 প্রো 8/128 জিবি অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
কত?
জি, আরো 200 ডিসকাউন্ট, অনলি 8800 টাকায় ভাইয়া।
9000 টাকা।
জি ভাইয়া, Note 8 Pro।
8800 টাকায় Redmi Note 8 Pro, fully full gaming phone.
হ্যাঁ, তারপর আছে Redmi 9 ভাইয়া।
তারপর Redmi 9,
4/64 জিবির এই ডিভাইসটা আজকে দিব অনলি 7500 টাকায়। জি, 7500 টাকায়।
7500 টাকা। তারপর
তারপরে আছে Redmi 13C 4G ভাইয়া।
Redmi 13C 4G,
হ্যাঁ, 8/256 জিবি, 5000 এমপিআর ব্যাটারি, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা সহ।
ওকে,
এআই ক্যামেরা সহ আজকে এটা অফারে দিয়ে দিব ভাই অনলি 8600। জি, 8600।
8600। তারপর
তারপরে আছে Redmi 13C 5Gটা ভাই। জি, এগুলো কিন্তু ভাই বক্স কাটা প্রোডাক্ট, একবারে নিউ বলতে গেলে।
13C 5G, ওকে,
8/256 জিবি, এটাও 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমপিআর ব্যাটারি সহ আজকে এটা অফারে দিব অনলি 9000 টাকায়।
9000 টাকা।
9000 টাকায়।
তারপর Redmi A3,
তারপরে Redmi A3 ভাই। জি, 6/128 জিবি এই ডিভাইসটা আজকে দিব অনলি 8000 টাকায় ভাই।
8000 টাকা।
জি, 8000 টাকায় দিব।
8000 টাকায় Redmi A3।
তারপর Redmi Note 8 Pro ভাই, সরি, Note 10 Pro ভাই।
Note 10 Pro,
জি, Note 10 Pro, 8/128 জিবির সাইড মাউন্টেড ফিঙ্গার, 48 মেগাপিক্সেলের ক্যামেরা সহ এই ডিভাইসটা আজকে দিব অফারে অনলি 14,000 টাকায়। জি, 14,000 টাকায়।
14,000 টাকা। Note 10 Pro পাচ্ছি, super AMOLED display, side mounted finger.
জি, super AMOLED, হ্যাঁ।
তারপর
তারপরে আছে ভাই Realme 7 5G।
Realme 7 5G,
জি ভাই, Realme 7 5G, অসাধারণ ক্যামেরার ডিভাইস, 8/256 জিবি, 5000 এমপিআর ব্যাটারি, পাঞ্চহোল ক্যামেরা সহ এই ডিভাইসটা আজকে দিব ভাইয়া অনলি 9000 টাকায় ভাইয়া।
9000 টাকা।
জান, এটাতে আরো 500 ডিসকাউন্ট, অনলি 8500 টাকায় ভাইয়া।
8500।
জি, 8500। তারপরে আছে Realme 8 5G।
Realme 8 5G,
জি, Realme 8 5G, 8/256 জিবির এই ডিভাইসটা আজকে দিব অনলি 10,000 টাকায় ভাইয়া। যান, আরো 500 ডিসকাউন্ট, অনলি 9500 টাকায় ভাইয়া।
10,000 টাকা।
জি, 9500 টাকায় ভাইয়া, 9500।
9500। Realme 8 5G 9500।
তারপরে আছে Realme 10 5G ভাইয়া।
Realme 10 5G
জি, Realme 10 5G, 8/256 জিবির এই ডিভাইসটা 5000 এমপিআর ব্যাটারি সহ আজকে দিব অনলি 9300 টাকায়। জি, 9300।
9300। তারপর
তারপরে আছে Oppo A57 ভাইয়া।
A57,
4/64 জিবির এই ডিভাইসটা আজকে দিব অনলি 3500 টাকায় ভাইয়া।
3500।
3500 টাকায়।
মাত্র 3500 টাকা হলেও স্মার্টফোন নিতে পারবে।
জি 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 ভাইয়া, জি।
তো মোটামুটি কালেকশন আজকের মতো এই পর্যন্তই ছিল নাকি? আচ্ছা, সব লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হলো ভাই মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 317 নম্বর দোকান, একে টেলিকম।
ও আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ার মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে 510 টাকা অ্যাডভান্স করলে স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি, সুন্দরবনের মাধ্যমে জেলা সদর পর্যন্ত দিয়ে থাকি।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল একে টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।